নৈসর্গিক সৌন্দর্যে মণ্ডিত প্রাঙ্গণ বুদ্ধ সন্ন্যাসীর সাধনায় পূর্ণপ্রাণ। মঠের গাঢ় রঙে ইতিহাসের গল্প, শান্তি ও প্রেমে মিশে যায় সব কল্প। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। সুগলাখাং মঠ ও মন্দির অরুণাচল প্রদেশের তাওয়াং অঞ্চলের অন্যতম ঐতিহ্যবাহী ও পবিত্র স্থান। তিব্বতী বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এটি একটি প্রধান তীর্থকেন্দ্র। প্রাচীন এই মঠটিতে শান্তি ও আধ্যাত্মিকতার মেলবন্ধন ঘটে। পাহাড়ের কোলে অবস্থিত মঠটি তার তিব্বতী স্থাপত্যশৈলী, বড় বৌদ্ধ মূর্তি ও সুন্দর পরিবেশের জন্য দর্শনার্থীদের আকর্ষণ করে। সিকিমের গ্যাংটকের সুগলাখাং মঠ ও মন্দির তার ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য বিখ্যাত। এটি বৌদ্ধ উপাসনা ও সামাজিক সমাবেশের একটি প্রধান কেন্দ্র। মঠের স্থাপত্যশৈলী অত্যন্ত আকর্ষণীয় আর এর শান্ত আধ্যাত্মিক পরিবেশ মনকে শীতল করে। এখানে রয়েছে সুন্দর মুরাল ও মূর্তি যা বৌদ্ধ শিক্ষার বিভিন্ন দিক তুলে ধরে। বিশেষত লোসার, তিব্বতীয় নববর্ষ এবং অন্যান্য বড় বৌদ্ধ উৎসবের সময় মঠটি নানা আচার অনুষ্ঠান, নাচ ও ধর্মীয় রীতিনীতিতে ভরে ওঠে। গ্যাংটকের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে অবস্থিত এই মঠ ধ্যান ও আত্মবিশ্লেষণের জন্য আদর্শ জায়গা। সিকিমের গ্যাংটকের সুগলাখাং মন্দির একটি উল্লেখযোগ্য বৌদ্ধ ধর্মীয় স্থান। এটি 1998 সালে নবম রাজা থুটোব নামগ্যালের শাসনামলে নির্মিত হয়েছিল। তখন এটি শুধু উপাসনার জন্যই নয়, রাজকীয় বিবাহ এবং রাজ্যাভিষেকের মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলির কেন্দ্রস্থল ছিল। বর্তমানে সুগলাখাং মন্দির গ্যাংটকের অন্যতম প্রধান বৌদ্ধ উপাসনা কেন্দ্র হিসেবে পরিচিত। স্থানীয় বৌদ্ধ সম্প্রদায় এখানে ধ্যান ও প্রার্থনা করতে আসে এবং এটি ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু হিসেবেও কাজ করে। সুগলাখাং মঠ শুধু তিব্বতী বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ কেন্দ্রই নয়, এটি দালাই লামার বাসস্থানও বটে। মঠের ভেতরটায় রয়েছে সুন্দর মূর্তি, রঙিন মুরাল আর নানা ধর্মীয় নিদর্শন, যা দেখলে মন ভরে যায়। মঠের চারপাশে দেখা যায় প্রার্থনার চাকা, ধ্যানের জন্য নিরিবিলি জায়গা আর সবুজ গাছপালা। এর স্থাপত্যে আধুনিক ও ঐতিহ্যবাহী তিব্বতী ধাঁচ একসঙ্গে মিলে তৈরি করেছে শান্তিপূর্ণ ও মহিমান্বিত পরিবেশ। মঠটি গ্যাংটক এসএনটি বাস স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। আপনি অটো বা বাস বা যে কোনো স্থানীয় যানবাহনে যেতে পারবেন। আপনি যদি বিমান ভ্রমণ পছন্দ করেন তবে মঠ থেকে আপনার বিমানবন্দরের দূরত্ব 29.8 কিলোমিটার। বিমানবন্দরটি হল পাকিয়ং বিমানবন্দর। ব্যক্তিগত গাড়ি বা বাসের মাধ্যমে পৌঁছাতে 1.5 ঘন্টা সময় লাগতে পারে।
রেলপথে নিকটতম জংশন হবে রংপো জংশন, যা 48.9 কিলোমিটার এবং সেখানে পৌঁছাতে 2.5 ঘন্টা সময় লাগবে। জায়গাটি দূরবর্তী, তাই আপনি গ্যাংটকের শীর্ষ গাড়ি ভাড়া কোম্পানির তালিকা থেকে একটি ব্যক্তিগত গাড়ি বা ট্যাক্সিতে ভ্রমণ করতে পারেন। সুগলাখাং মঠ ও মন্দিরে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না। এটি সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আপনি চাইলে যে কোনো সময় এখানে ঘুরে আসতে পারেন। স্থানের পবিত্রতাকে সম্মান করুন এবং রক্ষণশীল পোশাক পরুন। মন্দির এবং জাদুঘরের ভিতরে ফটোগ্রাফি সীমাবদ্ধ, তাই অনুগ্রহ করে স্থানীয় নিয়ম মেনে চলুন। সুগলাখাং মঠ ও মন্দিরের এই শান্ত পরিবেশ নিজেকে খুঁজে পেতে, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে আর আধ্যাত্মিকতার স্পর্শ অনুভব করতে ঘুরে আসতে পারেন এই জায়গাটিতে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।